So hello guys, welcome back to my channel. তো আজকে অনেক দিন পরে আমি আমাদের পাশের বাড়ির বাগানে ভিডিও বানাতে এসেছি। তো ব্যাপারটা কী হচ্ছে তোমরা তো অনেকেই জানো, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমার চ্যানেলে monitaization আমি পেলাম না। তো আজকে সকালে পঁচিশে ডিসেম্বরে আজকে আমার খুব একটা লাকি দিন যে সকালবেলা উঠে দেখলাম আমার চ্যানেলে মনিটাইজ হয়ে গেছে, সেটা তোমাদের ভালোবাসার ক্ষেত্রে হয়েছে। আর আজকে এই পঁচিশে ডিসেম্বরে আন্তরিক বড়দিনের খুব শুভেচ্ছা জানাই আমার প্রত্যেকটা চ্যানেলের সবাসবি মানে প্রত্যেকটা চ্যানেলের পরিবারকে, ঠিক আছে? তো জানাই বড়দের ভালোবাসা এবং ছোটদের খুবই অভিনন্দন। তো চ্যানেলটার মনিটাইজ হওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তোমরা, যে তোমরা আমাকে একটি প্রেরণা দিয়েছিলে, তোমরা বলেছিলে ভাই তুমি চেষ্টা করো তোমার নিশ্চয়ই হবে। তা তোমাদের আজকে এই প্রেরণার জন্য আজকে আমার চ্যানেলে মনিটাইজ কমপ্লিট হয়েছে এবং তোমাদের এই ভালোবাসার জন্য আজকে আমি আমার চ্যানেলে চার হাজার ঘন্টা এবং চার হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করতে পেরেছি। এটা আমার কাছে খুবই একটি গর্ব যে তোমাদের মতন সাবস্ক্রাইবার এবং তোমাদের মতন ভাগ্য এবং তোমাদের মতন প্রেরণাদায়ক মানুষ আমি শুধু এই চ্যানেলেই পেয়েছি। তো আমার একটা চ্যানেল আছে, সেটার নাম হলো ওয়াইটি সোপান। সেই চ্যানেলে আমি আপলোড করেছিলাম যে আমাকে একটা ভাই প্রেরণা দিয়েছিল, তার কমেন্টের জন্য ভিডিও বানিয়েছিল। তো ফেসবুকে আমি রোস্টিং ভিডিও বানাবো, খুব তাড়াতাড়ি রোস্টিং ভিডিও আসছে, তোমরা অবশ্যই দেখে নেবা। তো এই মনিটাইজ পূর্ণ করার পিছনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে একটি লোক, তার নাম হলো দীনবন্ধু মিত্র। সে আমাকে খুবই প্রেরণা দিয়েছিল যে ভাই তুমি পারবে, তুমি না পারবেই। তো তার জন্যই আজকে আমি আমার চ্যানেলে মনিটাইজ কমপ্লিট করতে পেরেছি। তো সেই দাদাকে জানাই আমি খুবই নিজের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, ঠিক আছে? তো তোমাদের এই তোমাদের এই ছোট্ট ভাই আজ নিজের চ্যানেলের চার হাজার ঘন্টা এবং চার হাজার সাবস্ক্রাইব মনিটাইজ কমপ্লিট করতে পেরেছে, সেটা তোমাদের জন্যই। তোমাদের মতো বিশ্বাসীযোগ্য মানুষ শুধুমাত্র এই ইউটিউব চ্যানেলেই একমাত্র দেখলাম। আর একটা অনেক বড় বড় ইউটিউবার আছে যারা আমার থেকে বড় ইউটিউবার, তো তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই যে দাদা তোমাদের মতো এরকম অনেক তোমাদের চ্যানেলে মানুষ আছে, কিন্তু আমার এই চ্যানেলের মতন মানুষ তুমি তোমাদের বড় ইউটিউব চ্যানেলে পাবে না। কারণ এই চ্যানেলের প্রত্যেকটা মেম্বারই হলো একটি প্রেরণাদায়ক মানুষ। তারা প্রত্যেকেই প্রত্যেকের অঙ্করতার সাথে থাকে, তারা প্রত্যেকে তাদের সুখ দুঃখ ভাগ করে নেয়। আমার চ্যানেলে এরকম মানুষ অবশ্যই খুব কম দেখা যায়। প্রত্যেকটা ইউটিউবারের তাদের ইচ্ছা থাকে যে প্রত্যেকটা ফ্যামিলির কাছ থেকে তারা খুবই ভালোবাসা পাবে, কিন্তু আমার ইউটিউব চ্যানেলে যে এত পরিমাণে ভালোবাসা দেবে আমি ভাবতে পারিনি। তারা খুবই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে ইউটিউবের চ্যানেলের এতদূর গড়ে ওঠার ক্ষেত্রে। তো তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা, ঠিক আছে? তো মনিটাইজ করতে চাইলে তোমরা আমার একটা চ্যানেল আছে, তার নাম হলো ওয়াইটি সোপান, সেখানে যাবা, সেখানে আমি নানা ইউটিউব টিপসের ব্যাপারে আলোচনা করব। তো আজকে থেকে আমি আমার এই চ্যানেলে ইউটিউব টিপস কী করে তোমার চ্যানেলকে গ্রো করতে পারবে সেই নিয়ে ভিডিও ছাড়বো। তোমরা অবশ্যই সেই ভিডিওকে দেখবে এবং ভিডিওকে ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে কমেন্টটা অবশ্যই জানাবে যে ভিডিওর কোন জায়গাটা তোমাদের ভালো লেগেছে। তো সেই চ্যানেলটা আমি খুলছি, তোমরা অবশ্যই দেখে নিও এবং তোমাদের যদি কোনো সমস্যার পরিবর্তন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের জন্য আমি সাহায্য করতে পেরে নিজেকে ধন্য বলে মনে করবো, কারণ তোমাদের মতো ইউটিউবারের এই সাহায্য খুবই গুরুত্বপূর্ণ।